জানার যেটা সেটা হচ্ছে যে গত এসএ গেমসে 10টা ডিসিপ্লিন, 10টা
হ্যাঁ,
ইভেন্টে 10-এ 10।
ইভেন্টের 10টাই গোল্ড পেয়েছিল বাংলাদেশ, এবং সেই জায়গায় অনেকটা সময় পেরিয়ে গেছে এবং ওই সময়ের যে খেলোয়াড়গুলি ছিলেন তারাও কিন্তু বেরিয়ে গেছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো এটা আপনার জন্য চ্যালেঞ্জ হবে কিনা?
আমার মনে হয় না এটার জন্য চ্যালেঞ্জ, because আমরা আসলে দেখি কি প্লেয়ার থেকে আমাদের আসলে কনসেন্ট্রেশন, কিন্তু আপনারা সবাই জানেন জিনিসটা হচ্ছে প্লেয়ার থেকে রেকর্ড মানে ও পারফরমেন্সটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। কোন প্লেয়ার আসলে ওই দিন গোল্ড পেলো, কালকে তো খেলতে পারবে, এরকম হইতে পারে, তাই না? তো ওই জন্য দেখা গেছে যে আমরা তো কনসেন্ট্রেট করি অবশ্যই পারফরমেন্স কার ভালো। সো পারফরমেন্সের দিক থেকে আমাদের অবশ্যই এখন যারা প্লেয়ার আছে দে আর মানে ভেরি গুড, এবং আমাদের যে প্ল্যানিংগুলি আছে সেই প্ল্যানিংগুলি দিয়ে আমরা হয়তো সাফ গেমস একটা ভালো একটা, সাউথ এশিয়ান গেমস একটা ভালো একটা পারফরমেন্স করতে পারবো আশা করি আর কি।
সেই জায়গায় আজকে বৈঠকে কি চেয়েছেন, কি সহযোগিতা চেয়েছেন, আপনাদের কি প্রস্তাবনা ছিল?
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি ছিল আমাদের অ্যাকচুয়ালি মিটিং হবে 23 তারিখে, তার আগে একটা প্রিলিমিনারি আজকে একটা মিটিং হলো। সেই মিটিংয়ে ওনারা বললো যে কার কী রিকোয়ারমেন্ট এগুলো ছিল, ওনারা শুনলো, they note it down as well. তো আমাদের প্রতিটা ফেডারেশনই বলেছে তাদের কী রিকোয়ারমেন্ট, আমরা আমাদের কিছু রিকোয়ারমেন্ট এবং কীভাবে আমরা পারফরমেন্স উন্নতি করতে পারি এবং সেটা হচ্ছে আমাদের ভালো একটা রেজাল্ট কীভাবে আনতে পারি সেটার ব্যাপারে আমরা আজকে কথা বললাম। তো আমরা আমাদেরটা প্রপোজ করেছি আর কি।
ভালো রেজাল্ট আর কি।
জি, ভালো রেজাল্ট মানে হচ্ছে আমি বলতে চাচ্ছি যে আমরা যে ইভেন্ট আমরা, আপনারা জানেন যে আমরা 10টা ইভেন্ট খেলতেছি, এখান থেকে আমরা তো গতবার 10টা পেয়েছিলাম, কিন্তু তখন তো ইন্ডিয়া ছিল না, বাট এখন তো ইন্ডিয়া আছে। So will try at least বেশ কিছু গোল্ড আমাদের এখানে নেওয়ার জন্য। এখন আপনারা বলেন ইন্ডিয়া তো অনেক উপরে, হ্যাঁ ঠিক আছে ইন্ডিয়া অনেক উপরে, বাট থিং is আমরা যে গত 3, 4, 5 বছরে কিছু কম্পিটিশন যেখানে আমাদের বিভিন্ন লেভেলগুলিতে ইন্ডিয়ার সাথে খেলা হয়েছে, সেখানে কিন্তু আমাদের ডিফারেন্স মানে হচ্ছে পারফরমেন্সের ডিফারেন্স কিন্তু খুব একটা বেশি না। সো এই জন্য আমরা এক্সপেক্ট করতে পারি, হোপ করতে পারি যে না আমরা we can do something good over there, এটা আর কি।
সেই জায়গায় আপনারা কম্পিটিশন এই এসএ গেমসের জন্য স্পেশালি কবে থেকে ক্যাম্প শুরু করতে যান?
আচ্ছা,
আপনাদের ক্যাম্প তো চলমান সারা বছরই, বাড়তি ফোর্স এফোর্টটা কবে থেকে দিবেন বা কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ এটা আচ্ছা চলমান অ্যাকচুয়ালি আছে আমাদের। আমরা আসলে যে ট্রেনিংগুলি করেছি, আসলে ট্রেনিং সারা বছর চলে আপনারা দেখতে পারেন, কিন্তু আসলে বেসিক্যালি ট্রেনিংগুলি করি আমরা কীভাবে, যে সামনে দেখা যাচ্ছে ওয়ার্ল্ড কাপ, তার জন্য ট্রেনিং শুরু হয়, তারপর শুরু হয় এশিয়া কাপ। সো এইভাবে দেখা যাচ্ছে সারা বছর আমরা হয়তো ট্রেনিং করি, কিন্তু এসএ গেমসের জন্য আমাদের আসলে একটু এফোর্ট দিতে হবে। এফোর্ট দিতে হবে কেন বলতেছি, সেটা হচ্ছে আমাদের ফার্স্ট অফ ট্রেনিংটা শুরু করবো। আপনারা জানেন আমরা ওয়ার্ল্ড কাপে যাচ্ছি সাংহাই মে মাসের ফার্স্ট উইকে, আমরা হয়তো সেকেন্ড উইকে will come back, maybe মে মাসের 15 তারিখ থেকে আমরা সাফ গেমসের জন্য অলরেডি প্রিপারেশন শুরু করে দিই। মাঝখানে কিছু টুর্নামেন্ট আছে, so that will be our added advantage. আর হচ্ছে আমাদের শেষের দিকে এই বছর শেষের দিকে হয়তো 2-3 মাস, 2 মাস হয়তো এরকম আমাদের কোনো টুর্নামেন্ট থাকবে না। এই জন্য আমি বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনকে প্রপোজ করেছি যে if it is possible আমরা প্র্যাকটিসের জন্য একটা এশিয়া কাপ আছে, যেখানে আমাদের আসলে প্ল্যান ছিল না, বাট যদি সাউথ এশিয়ান গেমস তাহলে আমাদের we have to participate over there. So এটা আমাদের কাছে একটা ওনাদের কাছে প্রপোজাল থাকবে আর কি। আমরা কয়েকটা সেট, ওটা হচ্ছে ডিসেম্বরে মনে হয়, তো যে 15 দিন আগে যদি আমরা সেই টুর্নামেন্ট অ্যাটেন্ড করতে পারি, এটা অবশ্যই আমাদের পারফরমেন্সের জন্য অবশ্যই, কারণ এটা আপনারা জানেন যে আর্চারি কি একটা খেলা তো আছে, একটা ম্যাচ টেম্পারামেন্টের একটা ব্যাপার আছে, কিন্তু মেন্টাল অনেক কিছু ব্যাপার আছে। সো এটা একটা issue number one. Number two, ট্রেনিংয়ের জন্য আমরা বলেছি 8 মাস মেয়াদি একটা ট্রেনিং করবো এবং 32 জন প্লেয়ারকে নিয়ে, আর্চারকে নিয়ে আমরা we want to start, because we have to send 16 John player যদি আমরা পাঠাই, তাহলে সেক্ষেত্রে আমার 32 থেকে আমি কেটে 24, 20 এরকম করে করলে আমার মনে হয় যে মানে it will be very good, সবার মধ্যে একটা স্পিরিট থাকবে কীভাবে আমরা এখানে পার্টিসিপেট করতে পারি, এটা একটা। আর আরেকটা ব্যাপার আপনারা জেনে খুশি হবেন, আমি আপনাদের মধ্যে জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে কম্পাউন্ড ইভেন্টটা কিন্তু ছিল না অলিম্পিকে, এটা কিন্তু গতকাল অ্যাড হয়েছে।
অলিম্পিকে ঢুকছে এবার।
So we are very much excited, আমাদের কম্পাউন্ডের প্লেয়ারও আছে ভালো। আমাদের কিছু ল্যাকিংস আছে ওই যে ইকুইপমেন্টের, সো আমরা প্রপোজ করেছি যে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনকে ওনাদের সহযোগিতা আমরা যদি কিছু equipment pi, it will be more better. এবং আমাদের একটা কোচ যদি আমরা কম্পাউন্ডের জন্য পাই, because একটা কোচের উপরে আসলে Martin is very good coach, undoubtful, but আমরা যদি আরেকটা কম্পাউন্ডের জন্য কোচ পাই, তাহলে সেক্ষেত্রে আমরা সাফ গেমসের জন্য হয়তো একটা ভালো একটা রেজাল্ট হয়তো আরও ভালো করতে পারবো। India they play very good on compound, so আমার কাছে মনে হয় যে আমরাও ভালো করতে পারবো যদি আমরা এই দুইটা সাপোর্ট দিয়ে ঠিক মতো করতে পারি আর কি।
আচ্ছা, মার্টিনের সাথে আপনাদের চুক্তি কতদিন আছে? মানে সাত পর্যন্ত থাকবে সে নাকি?
মার্টিন হ্যাঁ, সাফ পর্যন্ত আছে।
ও কি জার্মান থেকে আনতে চায়?
জার্মান থেকে না না না, ও না, ইকুইপমেন্ট তো আমরা কোচ এটা will decide যে কার কাছ থেকে
কম্পাউন্ড না, কম্পাউন্ড
ও আনতে চায়, ও চাইছে,
কোচ আনবে। ও তো চায় না, ও
ওর কোনো সাজেশন আছে?
ও চায় না, ও জানে না।
জানেও না কিছু এগুলি। আমরা we want যে আসলে একজনের উপরে আমরা চাই, ফেডারেশন
হ্যাঁ।
না, কম্পাউন্ড হলে তো আপনার আলাদা লাগবে।
চাচ্ছি, কারণ